আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ চৌরাস্তা। এই যে রাস্তাটা দেখতেছেন এটা চল্লিশ ফিট ক্লিয়ার রাস্তা। এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। এই যে বাউন্ডারি দেখতেছেন এটা হলো ওই বাড়িটা, ওই বাড়ির পাশেই চল্লিশ ফিট রাস্তা। এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় এসে জমিটা হলো এইটা, এক দুই তিন নাম্বার প্লটটা হলো জমিটা। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন জমিতে যাব, জমিটা দেখাবো। আমি যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এটা হলো ছয় ফিট ক্লিয়ার একটি রাস্তা। মালিক নিজ দায়িত্বে রাস্তা তার প্লট পর্যন্ত বেঁধে দিয়েছেন। এখানে ছয় ফিট ক্লিয়ার রাস্তা রয়েছে। মেন রাস্তাটা চল্লিশ ফিট আর শাখা রাস্তাটা বিশ ফিট। আর এখন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এটা হলো ছয় ফিট। আর জমিটাই হলো, এখানে জমির পরিমাণ ছয় কাঠা। আমি এখন জমিটা দেখাবো। জমিটাই হলো এইটা, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ঠিক ওই কর্নার থেকে এই যে এলটা আছে এল পর্যন্ত, এল থেকে এই এল পর্যন্ত। এখানে জমির পরিমাণ ছয় কাঠা। আপনি ইচ্ছা করলে এখান থেকে তিন কাঠা জমিও নিতে পারবেন। যদি আপনি তিন কাঠা জমি নেন তাহলে এই কর্নার থেকে এই এল পর্যন্ত, এই এল থেকে এই টি পর্যন্ত, এই টি থেকে এই জমির মাঝ বরাবর পর্যন্ত এখানে হবে তিন কাঠা জমি। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। এই জমির পাশে এই যে মসজিদ নির্মাণ কাজ চলছে, এটা একটা মসজিদ, পাশেই অনেক বাড়িঘর রয়েছে। এই যে বাড়িটা বর্তমানে ভাড়া দেওয়া, এটা পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বাড়ি। এই বাড়িটা ভাড়া দেওয়া, বর্তমানে ভাড়াটিয়া থাকে এখানে। এখানে প্রচুর ভাড়া চলে, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আর এটা হলো বিশ ফিট রাস্তা, এই রাস্তাটা বিশ ফিট আর এই রাস্তাটা আপনার চল্লিশ ফিট। এই চল্লিশ ফিট রাস্তা হয়ে এই বিশ ফিট শাখা রাস্তা হয়ে এই ছয় ফিট শাখা রাস্তায় এসে জমিটির অবস্থান। এটা হলো জমি, এখানে ছয় কাঠা জমি রয়েছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে তিন কাঠা জমি নিতে পারবেন। যারা এই জমিটা নেবেন স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই C S S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এই জমির অল্প একটু দক্ষিণ দিকে রয়েছে রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়, পাশে রয়েছে চৌরাস্তা বাজার। আর এটা হলো বিশ ফিট রাস্তা। এই যে রাস্তাটা দেখতেছেন বিশ ফিট রাস্তা, এই বিশ ফিট রাস্তায় এসে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। এই জমিতে রাস্তা রয়েছে, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।